নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। তালের বড়া, আমের বড়া তো অনেক খেয়েছি, তবে আমার আজকের রেসিপি কিন্তু আমসত্ত্বর বড়া। এই জন্য আমি কিছুটা আমসত্ত্ব নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা উষ্ণ গরম দুধ। এই আমসত্ত্বটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা আমসত্ত্ব। এবার এটা ঢাকা দিয়ে ঘন্টা তিনেকের জন্য ভিজতে দেব। তিন চার ঘন্টা পর এবার ঢাকা খুলে দেখে নেব আমসত্ত্বটা গলেছে কি না। দেখুন, আমসত্ত্ব খুব ভালোভাবে গলে গেছে। এবার এই আমসত্ত্বটা অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নেব। এবার এই আমসত্ত্বটা হাত দিয়ে একটু মেখে নেব। আমসত্ত্বটা ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, আমসত্ত্বর মধ্যে কোনো রকম ডেলা নেই। এবার এর মধ্যে একটা কলা দিয়ে দিচ্ছি। কলাটা আমসত্ত্বর সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। কলা দিলে বড়াটা একটু সফট হবে। আর আপনারা চাইলে কলাটা স্কিপ করতে পারেন। কলা ছাড়াও এই বড়াটা খেতে ভালো হবে। কলাটা আমসত্ত্বর সাথে মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি এক কাপ নারকেল কোড়া, এক কাপ পরিমাণ দিচ্ছি সুজি, হাফ কাপ দিচ্ছি আতপ চালের গুঁড়ো, দেড় কাপ পরিমাণ দিচ্ছি ময়দা, আর এক কাপ পরিমাণ দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। এবার এই সব কিছু একসাথে মেখে নিচ্ছি। চেষ্টা করবো এটা জল ছাড়াই মেখে নিতে, তারপরে যদি জলের প্রয়োজন হয় তখন একটু জলের ব্যবহার করব।
দেখুন, এটা আমি জল ছাড়াই মেখে নিতে পেরেছি, আমার কোনো জলের দরকার হয়নি। এবার এটাকে ঢেকে ঘন্টা দুয়েকের জন্য রেস্টে রেখে দেবো। দু ঘন্টা পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এটা আরেকটু ফেটিয়ে নেব। আবার মিনিট পাঁচ ছয় ফেটিয়ে নিয়েছি। এবার চলুন বড়াগুলো ভেজে নিই। বড়া ভাজার জন্য কড়াই বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে বড়াটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, আর তা নাহলে বড়াগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এবার বড়াগুলো একটু নাড়াচাড়া করে নেব। বড়াগুলো হালকা হাতে একটু নেড়ে নিয়েছি। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো তুলে নেব। এবার একই রকমভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো কত সফট হয়েছে। আমার এই আমসত্ত্বের বড়া রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।